আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের DU A UNIT অ্যাডমিশনের জন্য এক মাসের একটু বেশি সময় আছে। তো এই মুহূর্তে আমি তোমাদের জায়গায় থাকলে কিভাবে প্রিপারেশন নিতাম এবং আমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম এবং তোমাদের কি কি কাজ করা উচিত এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার সেটা হলো তোমার উইক পয়েন্ট গুলাকে এই মুহূর্তে স্ট্রং পয়েন্ট তৈরি করতে হবে, উইক পয়েন্ট গুলাকে স্ট্রং পয়েন্টে রূপান্তর করতে হবে। তো ফার্স্ট পনেরো দিন তুমি চেষ্টা করবা সতেরো তারিখের মধ্যে, জানুয়ারি সতেরো তারিখের মধ্যে বা আঠারো তারিখের মধ্যে তোমার যেই উইক পয়েন্ট গুলো আছে, সাপোজ ধরলাম ফিজিক্সে তোমার দুই তিনটা অধ্যায় আছে যেগুলো তোমার ভালো মতো পড়া হয়নি, হয়তো বা এক দুইবার পড়ছো এবং এরপর আর কখনো দেখা হয় না, এবং সেই টপিক গুলো বা কিছু এমন হইতে পারে যে ধরো তুমি চ্যাপ্টার টেন পড়তেছো, তো সেখানে তোমার আপেক্ষিক ধরলাম যে হচ্ছে আর নির্ণয়ের যে ম্যাথ গুলো আছে সেগুলো তোমার ভালো মতো করা হয়নি, তো আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের ম্যাথ গুলো ঠিক মতো করা হয়নি। তো এরকম যদি তোমার প্রতিটা অধ্যায় কিছু না কিছু তোমার হচ্ছে কিছু উইক পয়েন্ট থাকে যেগুলো মানুষের এখন পর্যন্ত ঠিক মতো করা হয়নি, তুমি যে কাজটা করবা এই সতেরো দিনের মধ্যে আজকে আজকে বসে তুমি প্রতিটা বইয়ের প্রতিটা অধ্যায়ে প্রতিটা চ্যাপ্টারের কোন কোন পয়েন্ট গুলো তোমার ঠিক মতো পড়া হয়নি সেটার একটা লিস্ট তৈরি করবা, সেটার একটা লিস্ট তৈরি করবা। ধরলাম ভিক্টরের কোন একটা টপিকে তোমার ঠিক মতো পড়া হয়নি, তো এগুলো একটা একটা করে লিস্ট তৈরি করবা। আজকের কাজ হলো তুমি সেই লিস্ট গুলো তৈরি করে সেই লিস্ট অনুযায়ী কালকে থেকে পড়াশোনা শুরু করবা, বা আজকে আজকে থেকে লিস্ট তৈরি করার পর আজকে থেকে পড়াশোনা শুরু করে দিবা। তো প্রথম কাজ হলো দুই তিন ঘন্টা বা এক দুই ঘন্টা সময় নাও, যে চিন্তা করো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোর মধ্যে কোন কোন চ্যাপ্টারে কোন কোন টপিক গুলো তোমার উইক পয়েন্ট, যেগুলো থেকে তোমার কোশ্চেন আসলে তোমার পাওয়ার চান্সেস খুবই কম। তোমার যে কাজটা হলো এই উইক পয়েন্ট গুলো খোঁজা এবং পনেরো দিন একটা টাইম নিয়ে, টাইম পিরিয়ড নিয়ে এই উইক পয়েন্ট গুলা যত দ্রুত সম্ভব কমপ্লিট করে ফেলা। আমি তোমার জায়গায় হলে এই কাজটাই করতাম, যে আমার উইক পয়েন্ট গুলো খুঁজতাম এবং সেই উইক পয়েন্ট গুলাকে আমি স্ট্রং পয়েন্ট বানানোর চেষ্টা করতাম। এখন তাই বলে যে স্ট্রং পয়েন্ট গুলো আছে সেগুলো যে তুমি একবারই বাদ দিয়ে দিবা এমন না, তোমার যেগুলো স্ট্রং পয়েন্ট আছে সেগুলোকে আরো বেশি স্ট্রং করো, যাতে সেখান থেকে কোশ্চেন আসলে একটা সিঙ্গেল পার্ট মিস না যায়, একটা সিঙ্গেল কোশ্চেনও মিস না যায়। তো ধরলাম যে তোমার স্ট্রং পয়েন্ট এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্টের মধ্যে যেন আউটপুট তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়, অর্থাৎ একশোতে তোমার ষাট মার্ক কমন আসলে ষাট মার্কই যেন পাও এমন যেন হয়, এমন যেন না হয় প্রিপারেশনটা যে তুমি একশোর মধ্যে ষাটটা কমন পড়ছে, সেই ষাটটার মধ্যে আবার বিশটা ভুল করছো, তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি একবারে জিরো পার্সেন্ট। এটা একবারেই একবারে রিয়েল লাইফ এক্সাম্পল যে তোমার যদি এমন হয় যে তুমি যেগুলো পড়ছো সেগুলোও পারতেছো না এবং সেখান থেকেও তোমার ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট করে ভুল হইতেছে, তো তো তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক কম, অনেক কম। তো তোমার যে কাজটা হলো স্ট্রং পয়েন্ট গুলাকে আরো বেশি স্ট্রং বানাও এবং উইক পয়েন্ট গুলাকে আরো বেশি স্ট্রং বানাও, এটাই। এরপর হলো ফোকাস অন ইম্পর্টেন্ট টপিক। যখন তোমার উইক পয়েন্ট গুলা কভার হয়ে গেল, তোমার উইক পয়েন্ট গুলা হয়ে গেছে মোটামুটি, এখন তোমার কাজ হলো সব বইয়ের প্রতিটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টপিক গুলাকে বেশি বেশি করে ফোকাস করা, ইম্পর্টেন্ট টপিক বেশি বেশি করে ফোকাস করা। ধরে রাখি যে এতক্ষণ তোমার জানা উচিত যে কোন কোন অধ্যায়ের কোন কোন ইম্পর্টেন্ট টপিক আছে। ধরলাম যে তুমি জানো না, যদি না জেনে থাকো তাহলে আমাদের যে ইউটিউবে ভিডিও গুলো দেওয়া আছে ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস, সেই ভিডিও গুলো দেখে নিতে পারো। জাস্ট টু এক্স স্পিডে এখন দেখবে, এখন একবারে ইন ডিটেইলস দেখার দরকার নেই। ইম্পর্টেন্ট টপিক জানবা, ইম্পর্টেন্ট টপিক গুলো পড়ে নিবা, যত দ্রুত সম্ভব ইম্পর্টেন্ট টপিক গুলা বেশি বেশি করে ফোকাস করা। এবং রিভিশনটা ঠিক কিভাবে দিবা, বুঝতেই পারতেছো না যে রিভিশন গুলো আসলে কিভাবে দেওয়া উচিত, এটা অনেকেরই একটা কনফিউশনের জায়গা যে ভাইয়া আমি রিভিশন কিভাবে দিব। প্রথম ধরলাম যে তোমার আজকে ভেক্টর তুমি পড়বা, তো তুমি কি কাজটা করবা, আমি যেভাবে করতাম যে আমি হচ্ছে ভেক্টর অধ্যায়টা খুলতাম, খোলার পর আমি দশ বিশ মিনিট চিন্তা করতাম এই অধ্যায়ের কি কি টপিক আছে, এই অধ্যায়ের কি কি টপিক আছে এবং সেই টপিক গুলো সম্পর্কে আমি কতটুকু জানি। এগুলো আমি বইটা জাস্ট না দেখে আমি নিজের মাইন্ডের মধ্যে একটা রোড ম্যাপ তৈরি করার চেষ্টা করতাম যে অধ্যায়ের মধ্যে এগুলো এগুলো টপিক আছে, এই টপিকে এই ম্যাথ আছে, এই সূত্র দিয়ে এই ম্যাথ গুলো করা পসিবল। এরপর আমি সেই অনুযায়ী মিলানোর চেষ্টা করতাম বইয়ে যে আমি যেটা চিন্তা করছি সেটা অ্যাকচুয়াল ঠিক কিনা, যদি ঠিক না হয় তাহলে কোনটা ঠিক সেটা জেনে নিতাম সাথে সাথে। এরপর যেটা করতাম, যেগুলো ধরো আমি ভুলে গেছি, এমন হতে পারে, হ্যাঁ এমন হওয়া স্বাভাবিক যে তুমি অধ্যায়ের সিক্সটি পার্সেন্ট মনে করতে পারতেছো, ফোরটি পার্সেন্ট ভুলে গেছো, তখন আমি ফোরটি পার্সেন্ট ওই সময়ের মধ্যে পড়ে নিতাম এবং এটা দুই তিন ঘন্টার মধ্যে করে ফেলা পসিবল। এবং যে অধ্যায়টা করতেছো সাথে সাথে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা, সেটা কিসের কিসের কোশ্চেন ব্যাংক এই মুহূর্তে DU, জেইউ, are you সবার জন্যই সলভ করবা, কারণ তোমার পরীক্ষাগুলো খুব দ্রুত, তোমার পরীক্ষাগুলো একসাথেই হবে, তার জন্য তোমার সবগুলো একসাথে প্রিপারেশন নেওয়া উচিত। এরপর আসি আরো যে ইম্পর্টেন্ট জিনিস তোমার অবশ্যই পড়তে হবে, সেগুলো হলো সূত্র, রিঅ্যাকশন, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথের জন্য সূত্র, কেমিস্ট্রির সূত্র প্লাস কেমিস্ট্রির যে রিঅ্যাকশন গুলো আছে এগুলো বারবার বেশি বেশি করে পড়ো। আমি যে কাজটা করতাম চারপাশে লিখে রাখতাম, আশেপাশে যেন আমি যখনই উঠি যেই সূত্রগুলো ভুলে যাইতেছি বারবার, সেই সূত্রগুলো আমি পারলে দেওয়ালে টাঙ্গায় রাখো, সেই দেওয়ালে আমি টাঙ্গায় রাখতাম যাতে আমি ঘুম থেকে উঠে সেই সূত্রগুলো দেখতে পারি, ঘুমানোর আগে সেই সূত্রগুলো দেখতে পারি। তো একটা জিনিস যখন বারবার দেখবা, একটা রিয়াকশন যখন বারবার দেখতেছো, দিনে তিন চারবার দেখতেছো, তখন ওই রিয়াকশনটা আর কঠিন থাকবে না, ওই রিয়াকশনটা ভুলার চান্সও কম। তো তোমার এই মুহূর্তে যে রিয়াকশন গুলো তুমি বারবার ভুলে যেতেছো, যে সূত্রগুলো তুমি বারবার ভুলে যেতেছো, সেই সূত্রগুলো আশেপাশে রাখো যেন ডেইলি দেখতে পারো, ডেইলি একবার হলো তোমার চোখে নজর পড়ে যে আচ্ছা এটা এই। তো যে কাজটা করবা, ত্রিকোণমিতি, যোগজীকরণ, বৃত্ত, কনিক্স, এগুলো সূত্র ঠিকঠাক মতো লিখে রাখবা আশেপাশে যেন তুমি প্রতিদিন দেখতে পারো, প্লাস জৈব যৌগ রিয়াকশন গুলো লিখে রাখবা। এবং যত বেশি এই মুহূর্তে যত বেশি রিয়াকশন এবং সূত্রগুলো তোমার নখদর্পণে থাকবে, তত বেশি তত বেশি তুমি হচ্ছে এগুলোতে আগায় থাকবা। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হলো, তোমার এই মুহূর্তে বেশি বেশি করে এক্সাম দিতে হবে। ডেইলি দুই থেকে তিনটা এক্সাম দিতে হবে, ডেইলি দুই থেকে তিনটা এক্সাম দিতে হবে। তো অলরেডি উদ্ভাস এক্সাম নিতেছে, উদ্ভাসে সবাই মেবি, আমি not sure, but I think eighty percent of student যারা তোমরা আমার ভিডিও দেখতেছো যে তোমরা উদ্ভাসে ডেইলি এক্সাম দিতেছো। এখন এর বাইরেও তোমাকে ডেইলি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, দুই তিনবার করে এক্সাম দিয়ে। এখন এই এক্সাম গুলো কই থেকে দিতে পারো? তুমি যে কোনো প্ল্যাটফর্ম থেকে দিতে পারো, আমাদের প্ল্যাটফর্ম থেকেও দিতে পারো। নিচে ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেই লিংকে তুমি জাস্ট এক্সাম ব্যাচে যদি ভর্তি হতে চাও একশো উনপঞ্চাশ টাকা এই মুহূর্তে ভর্তি হতে পারো। এবং আমরা DU A UNIT স্ট্যান্ডার্ডের সবচেয়ে যেই অনুযায়ী যেগুলো হাইলি কমন পাওয়ার সম্ভাবনা, যেগুলো ইম্পর্টেন্ট টপিক থেকে কোশ্চেন হওয়া পসিবল, সেগুলো থেকে কোশ্চেন তৈরি করার চেষ্টা করতেছি। তো তুমি চাইলে আমাদের DU A UNIT exam ব্যাচে ভর্তি হয়ে তোমার প্র্যাকটিস আরো বাড়াইতে পারো এবং অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকেও এক্সাম দিতে পারো, যে কোনো প্ল্যাটফর্ম। বাট ডেইলি আমি রেকমেন্ড করব দুই থেকে তিনটা এক্সাম দাও, যে কোনো সকালে ঘুম থেকে উঠে একটা এক্সাম, ঘুমানোর আগে একটা এক্সাম, এবং যে কোনো সারাদিনে যে কোনো একবার একটা এক্সাম। এবং যেই অধ্যায়টা পড়তেছো ওই অধ্যায়ে মিনিমাম বিশ ত্রিশটা সূত্র, বিশ ত্রিশটা এমসিকিউ তোমার এক্সাম দেওয়া উচিত বলে উচিত। এবং এটা আমি রেগুলার করতাম, আমি আমার টাইমেও সবসময় এটাই করতাম। আমি তোমাদেরকেও রেকমেন্ড করবো এই জিনিসটা করার। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।